Hey guys, welcome back to my channel Vlog with Kakali. আমি আজকে আছি এয়ারপোর্টের 2 নম্বর গেটে নবপল্লি স্পোর্টিং ক্লাবের পুজো। তো এই নবপল্লি স্পোর্টিং ক্লাবের পুজো আজকে আমি দেখাতে এসেছি। তার বিশেষ একটা কারণ হচ্ছে এখানে কিন্তু পুরী ধাম থেকে কিন্তু মানুষ এসে এই ঠাকুরের মূর্তিটি করা হচ্ছে, মা দুর্গার যে মূর্তিটি করা হচ্ছে। আরও অনেক কিছু আকর্ষণ আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যদি এই আকর্ষণের ভিডিওটা দেখতে চাও তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে এবং দেখতে থাকো নবপল্লি স্পোর্টিং ক্লাবে 2025-এর উপস্থাপনা কি আছে এবং কেনই বা পুরী ধাম থেকে মানুষ এসে এই প্রতিমা করছে, সব কিছুই তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই। তো তোমরা যারা বিরাটি স্টেশনে আসতে পারবে অথবা বিরাটি স্টেশন চেনো, তো বিরাটি স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু সোজা অটো ধরলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে একদম নবপল্লি স্পোর্টিং ক্লাব। দেখো ওনাদের কিন্তু আপাতত প্যান্ডেল প্রিপারেশনটা ঠিক এই জায়গায় এসে দাঁড়িয়েছে। ওনাদের এই যে প্যান্ডেল প্রিপারেশনটা হয়েছে, তো একদম নবপল্লি স্পোর্টিং ক্লাবের সামনে দাঁড় করিয়ে দেবে। আর তোমরা ঠিক রাস্তার ওপর থেকে দেখতে পাবে ওনাদের খুব বড় বড় করে একটা ব্যানার দেওয়া আছে, যার ওপর লেখা আছে চৈতন্য হোক বলে। ওনাদের যে এই বছরের থিম ওনারা করেছেন সেই ব্যানার কিন্তু ওখানে দেওয়া আছে। চলো তোমাদেরকে দেখাবো, আমি সামনের দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। তো ওনাদের এই রাস্তাটার মধ্যে দিয়ে ঢুকলেই কিন্তু তোমরা এই অপূর্ব সুন্দর প্রতিমাটি দেখতে পাবে এবং যেই প্রতিমা আজকের ডেটে এসে কিন্তু পুরী ধাম থেকে মানুষ এসে কিন্তু এই জগন্নাথ আদলেই কিন্তু এই মায়ের মূর্তিও তৈরি করা হয়েছে এবং মায়ের কোলে রয়েছে জগন্নাথ এবং বলরাম। জগন্নাথ এবং বলরামকে সঙ্গে করে নিয়ে কিন্তু মা এসেছে আমাদের এই বাংলাতে। তো ও উড়িষ্যা থেকে কিন্তু লোক এসে এই মাকে সাজানো হচ্ছে। এই হচ্ছে ওনাদের মেন গেট, যেটা এখনও তৈরি হয়নি, বাঁশের স্ট্রাকচার দিয়ে আপাতত রেডি করা হয়েছে। আর এখানে কিছু ফ্রেমেরও কাজ করা হয়েছে এবং বাঁশের যে কঞ্চিগুলো হয় সেই কঞ্চি দিয়ে এখানে কিন্তু দু সাইডে এরকম দুটো গেটের মতন করা হয়েছে। এই হচ্ছে ওনাদের মেন ফ্রন্ট গেট বলতে পারো তোমরা। এখনও বাঁশের স্ট্রাকচার দিয়ে সাজানো হয়েছে এবং ঠিক মাথার ওপরে কিন্তু এইরকমভাবে একটি বেড়া, যেগুলোকে আমরা ব্যবহার করি, এরকম কিন্তু একটা ছাউনি দেওয়া হয়েছে। এই দেখো তোমাদেরকে আমি দেখাই, এইভাবে কিন্তু আপাতত কাজ করা হয়েছে। প্যান্ডেল প্রস্তুতি আপাতত এখানেই এতটুকু হয়েছে। আমি সেইখান থেকে শুরু করছিলাম আর এই মেন গেট অবধি, এবং একটু এগিয়ে গেলেই কিন্তু তোমরা দুর্গা মণ্ডপটি দেখতে পাবে এবং যেখানে এখনও সাজানো চলছে মা দুর্গাকে।
প্রথমে আমি তোমাদেরকে দেখাই মায়ের যে চারটি সন্তান থাকে সেই সন্তানদের এখানে কিভাবে তৈরি করা হয়েছে। সমস্ত লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিক, এই যে মা যে চারজনকে নিয়ে, চারটে সন্তানকে নিয়ে আমাদের মর্তলোকে আসে, তো তাদেরকে আগে আমি তোমাদেরকে দেখাই। তারপরে মা দুর্গাকে যে পুরী জগন্নাথ ধাম থেকে যে প্রতিমা শিল্পী এসে তৈরি করছেন সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরোটাই সম্পূর্ণটাই দেখো তোমরা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ
তো ওনাদের এবছরে 2025-এর থিম হচ্ছে চৈতন্য হোক, মানে নবদ্বীপ থেকে আমাদের মহাপ্রভু চৈতন্যদেব উড়িষ্যায় গিয়ে বিলীন হয়ে গেছিলেন। ওনাদের প্যান্ডেলের যে থিমটা হচ্ছে এবার চৈতন্য হোক।
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমরা দেখতে পাচ্ছ মা দুর্গার কোলে রয়েছে একদিকে জগন্নাথ এবং একদিকে বলরাম রয়েছে। মা দুর্গা কিন্তু তাদের দুজনকেই কোলে নিয়ে বসে রয়েছে এবং পুরী ধাম থেকে আসা শিল্পী কিন্তু এখন এই মা দুর্গাকে সাজাচ্ছেন। একদম পুরীর স্টাইলে, জগন্নাথের স্টাইলে কিন্তু মা দুর্গাকে সাজানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এখনও কিন্তু প্যান্ডেল প্রস্তুতি সম্পূর্ণ হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আগে মা দুর্গাকে রেডি করা হচ্ছে, মানে তৈরি করা হচ্ছে এখানে মা দুর্গাকে, তারপর কিন্তু প্যান্ডেল প্রস্তুতি হবে। তো বাইরেটা ওনাদের প্রিপারেশন অনেকটাই হয়ে গেছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব।
তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু বেলা গড়িয়ে অনেকটাই হয়েছে, তবুও কিন্তু এখনও কাজ চলছে। মানে বেশ কিছু সময় কিন্তু লাগবে মাকে পুরো প্রস্তুতি করতে, অনেকক্ষণ সময় থেকে তারা করছে। এবং মায়ের মুখটা দেখো কত সুন্দর কিন্তু হচ্ছে, আস্তে আস্তে সাজানো হচ্ছে। তো যে ভাইটা সাজাচ্ছে ওনার সাথেও আমি কথা বলে জানবো। তো এবার আমি জেনে নেব যে আমাদের উড়িষ্যা থেকেই কেন এসে মাকে সাজাচ্ছে, অন্য কেন নয়, সেই কারণটাই জেনে নেব। এখানে একজনকে পেয়ে গেছি, ওনার থেকে জেনে নেব কেন আমাদের বাংলাতে যে মা দুর্গাকে আমরা দেখতে পাই, মহিষাসুর মর্দিনীকে আমরা সব মণ্ডপে দেখতে পাই, কিন্তু এই মণ্ডপে কিন্তু সেটা দেখা যাচ্ছে না। এই মণ্ডপে দেখা যাচ্ছে মা জগন্নাথ এবং বলরামকে সঙ্গে করে কোলে নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন। তো এর আসল রহস্যটা কি?
এই রহস্য জানতে গেলে প্রথমে যেতে হবে বৃন্দাবনে। বৃন্দাবন হলো সতীপীঠের একটা। তো সেখানে যখন ব্রজগোপীরা এবং ব্রজবাসীরা কৃষ্ণকে পাওয়ার জন্য কাত্যায়নীর পুজো করেছিল, সেই সময়কার ঘটনা, যখন বালক কৃষ্ণ এবং তার দাদা বলরাম এবং সঙ্গে অন্যান্য যে সমস্ত রাখাল বালকরা ছিল তাদের নিয়ে বিভিন্ন বৃন্দাবনে বিভিন্ন বনে ঘুরে বেড়াতেন। কিসের জন্য? সেই গরু চড়ানোর জন্য, গোচারণের হিসাবে ঘুরে বেড়াতেন। এবং তখন ওই সময় তাদের যাতে কোনো বাধা বিপত্তি বিঘ্ন না হয় সেজন্য সেখানে এই গোষ্ঠ মাতা তার উৎপত্তি সেই সময়। গোষ্ঠ মাতা বা কাত্যায়নী যার অন্যরূপ, তাকে আমরা কেন ওখানেতে পেয়েছিলাম এজন্য যাতে কৃষ্ণ, বলরাম এবং তার যে অন্যান্য রাখাল বালকরা যখন অরণ্যে ঘুরতেন তাদের যাতে কোনো বাধা বিপত্তি বিঘ্ন যাতে না হয়, সেজন্যই তিনি তাদের রক্ষা করার জন্যই সেখানেতে তার আবির্ভাব হয়েছিল। ওরা যখন বনে বনে ঘুরে বেড়াতো, সাথে গরু নিয়ে গরু চড়াতো, তখন তিনি কৃষ্ণকে এবং বলরামকে মাখন খাওয়াতেন। এটা আমরা জানতে পারি পুরাণ থেকে। আর যেটা হয়েছিল, যখন কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে যখন পাণ্ডবদের উপদেশ দিয়েছিলেন, তখন এনার বিশেষ মন্ত্রণা ছিল। এখানে আমরা দুর্গাকে সেই দশপ্রহরণ ধারিণী রূপে দেখছি না, এখানে দেখছি একজন মা হিসাবে তার বাৎসল্য, মাতৃস্বরূপ বাৎসল্য যে আছে সেটা এখানেতে দেখতে পাচ্ছি। এখানেতে মা দুর্গার যে মহিষাসুর মর্দিনী রূপ, সে রূপ আমরা এখানেতে দেখতে পাই না। এখানে মা কাত্যায়নী যে রূপ আমরা দেখছি সেই রূপ হচ্ছে বাৎসল্য রূপ, অর্থাৎ মায়ের রূপ। এখানেতে মায়ের কোমলতা তার মধ্যে দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি তার বাঁ কাঁধে জগন্নাথ, ডান কাঁধে বলরাম।
এটারও একটা ব্যাখ্যা রয়েছে। সে ব্যাখ্যাটা হলো, যেহেতু আমাদের এই থিমের বা আমাদের মূল ভাবনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন শ্রী চৈতন্যদেব, এবং আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে বঙ্গ এবং কলিঙ্গের যে সংস্কৃতির মিলন, আরও একটা সেটা হচ্ছে শাক্ত এবং বৈষ্ণব ধারা, তার যে মিলন হয়েছে সেটা দেখানোর জন্যই এখানেতে মূর্তির বাঁ হাতে রয়েছে জগন্নাথ, অর্থাৎ যাকে আমরা কৃষ্ণ বলে আখ্যা দিতে পারি, জগন্নাথকে সেখানেতে আমরা বসিয়েছি। আর ডান দিকে যেমন বলরাম ছিলেন সেরকম বলরাম আছেন। আর এছাড়া যেটা বলার সেটা হচ্ছে নবপল্লি স্পোর্টিং ক্লাব প্রতি বছর নতুন নতুন ভাবনা মানুষের মধ্যে দিয়ে থাকে। শুধু দুর্গাপুজো নয়, আরও সমাজের অন্যান্য বিভিন্ন কাজেতে নবপল্লি স্পোর্টিং ক্লাব জড়িয়ে থাকে। আমরা আয়লার সময়তেও, অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের সময়তেও, সাম্প্রতিককালে যে বিপর্যয়গুলো এসেছিল সেখানে তো আমরা সুন্দরবনের দুর্গম অঞ্চলেতে আমরা গেছি, সেখানেতে মানুষের পাশে দাঁড়িয়েছি। সারা বছর আমাদের আরও অন্যান্য সমাজ কল্যাণমূলক কাজকর্ম হয়। এক্ষেত্রেও এবারেও দুর্গাপুজোর ক্ষেত্রেও আমরা সমাজকে সেই বার্তাই দিতে চেয়েছি যে অচেতনতার অন্ধকারেতে ডুবে থাকা নয়, চেতনা যেন মানুষের মধ্যে ফিরে আসে। তার জন্যই প্রথম কথা রামকৃষ্ণদেবের সেই বিখ্যাত উক্তি কল্পতরু দিবসে, তোমাদের চৈতন্য হোক, যেটা উনি বলেছিলেন 1886-র 1 ডিসেম্বর। ঠিক তার 400 বছর আগেই আমরা পাচ্ছি এই ধরাধামে একজন মহামানবকে, যাকে আমরা জানি শ্রী চৈতন্যদেব হিসাবে। নামও আপনার বলা আছে।
তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে মায়ের বাৎসল্য রূপ, যেটা এই মাত্র এই আঙ্কেল আমাদের বললেন, পুজো বার্তাটা দিলেন। তো মায়ের বাৎসল্য রূপ কিন্তু সত্যি একটা ইউনিক রূপ, কারণ আমি এত মণ্ডপ ঘুরেছি, এই রূপটা কিন্তু এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি আর আমি তোমাদেরকেও দেখাতে পারিনি। তো আজকে এখানে আমি এসে খুব আনন্দ পাচ্ছি যে মায়ের এই বাৎসল্য রূপটা আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে মায়ের এই রূপটা দেখে তোমাদের কি মনে হয়েছে, কেমন লেগেছে। আর অতি অবশ্যই করে কিন্তু তোমাদের এই মণ্ডপে আসতে হবে এবং এই মাকে কিন্তু দেখতে আসতেই হবে। তো এয়ারপোর্ট 2 নম্বর গেটে এসেই কিন্তু তোমরা নবপল্লী স্পোর্টিং ক্লাবের পুজোটা তোমরা দেখতে পাবে এবং মায়ের বাৎসল্য রূপটাও তোমরা দেখতে পাবে।
উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে উৎসবের অঙ্গনে আজ সবার উৎসবে।
এই ছিল আজকে নবপল্লি স্পোর্টিং ক্লাবের থিম এবং প্রতিমা দুটোই তোমাদেরকে দেখালাম এবং শোনালাম যে ওনারা কি আদলে করতে চাইছে, আদৌ কেন জগন্নাথ ধাম থেকে কেন মানুষ এসে আমাদের দুর্গা প্রতিমাকে, মহিষাসুর মর্দিনীকে কেন সাজাচ্ছে, তার আসল রহস্যটা কি, কারণটা কি, সেটাই তোমাদের কাছকে আমি জানিয়ে দিলাম সম্পূর্ণভাবে। দেখো ঠিক আমার পেছনেই রয়েছে নবপল্লি স্পোর্টিং ক্লাব এবং ঠিক আমার এই পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনও মা দুর্গাকে কিন্তু সাজানোর কাজ চলছে বন্ধুরা, রেডি হচ্ছে মা দুর্গা। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট কিন্তু চাই, একটা কমেন্টে হবে না, বেশি করে কমেন্ট করতে হবে, তবে আমি বুঝবো যে না তোমরা আমার ভিডিও দেখছো এবং ভালো লাগছে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে তারা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।